Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেককে স্বাগত জানিয়ে Class-9 থেকে আমরা Chap-15 page number 223 video part number আজকে 73 করব। Kose dekhi 15.2 থেকে। লাস্ট ভিডিওতে আমরা 13 দাগেরটা করেছি, আজকে আমরা 14 দাগেরটা অঙ্কটা করব। একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া রয়েছে √2 + 1 সেমি হলে ত্রিভুজটির অতিভুজের দৈর্ঘ্য বের করতে বলেছে আর ক্ষেত্রফল হিসাব করে লিখি। তো প্রথমে আমরা কি করব, যেহেতু বলেছে একটি সমকোণী কিন্তু সমদ্বিবাহু ত্রিভুজ, অর্থাৎ দুটো বাহু সমান হবে, তার সাথে সমকোণী হবে। তাহলে ছবিটা এরকম হবে, তোমরা স্কেল ব্যবহার করবে। ওকে, এটা হচ্ছে সমকোণ, আর এটাকে আমরা যদি জয়েন করে দিই তাহলে এই বাহুটা এই বাহুটা কিন্তু সমান মাপের হবে। এবার আমরা যুক্ত করে দিই। ওকে, এবার যদি নাম দিয়ে দিই এ বি সি। ওকে, এই দুটো বাহু সমান, এটা হচ্ছে অতিভুজ। তাহলে আমরা এভাবে লিখব যে এ বি বাহুটাকে যদি এ ধরি সেক্ষেত্রে কিন্তু বিসি বাহুটা আমার এ হবে। তাহলে আমরা এভাবে লিখব যে মনে করি সমকোণী, ওকে, তাহলে সমকোণী আর সমদ্বিবাহু, সমদ্বিবাহু, ওকে, ত্রিভুজের সমান, অর্থাৎ এই দুটো বাহুর কথা বলেছে, সমান বাহু দুটির প্রতিটির দৈর্ঘ্য সেটা কত আমরা ধরেছি এ সেমি, এ সেমি। ওকে, যেহেতু একক কি দেওয়া আছে সেমিতে, তাহলে এই বাহুটা এই বাহুটার দৈর্ঘ্য কত, দুটো মিলে কিন্তু এ সেমি, মানে এটাও এ সেমি এটাও এ সেমি, যেহেতু সমান। তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে অর্থাৎ যে এ বি ইকুয়াল টু কি, এ বি আর বিসি কিন্তু এখানে সমান। ওকে, দুটোই কিন্তু এ সেমি করে।
এবার আমরা এই 90 ডিগ্রি যেটা সমকোণ এর অপোজিট বাহু অর্থাৎ 90 ডিগ্রির সামনে বাহু সবসময় অতি থাকে, তাহলে এসি ইকুয়াল টু অতি, এসি ইকুয়াল টু অতিভুজ। ওকে, তাহলে এটা কি? এটা হচ্ছে লম্ব, কেন কি বিসির উপরে এবি দাঁড়িয়ে আছে, তাহলে এখানে আমার এবি ইকুয়াল টু হচ্ছে লম্ব, যেটা আমরা এ ধরেছি। ওকে, এখানে এ লিখে দিই। আর বিসি ইকুয়াল টু কি হবে? ভূমি, এটাও কি এ সেমি। এবার আমরা কি করব, পিথাগোরাসের উপপাদ্য থেকে আমরা কি জানি যে আমরা লিখব যে পিথাগোরাসের উপপাদ্য থেকে পাই, পিথাগোরাসের উপপাদ্য থেকে পাই আমরা জানি সেক্ষেত্রে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতি স্কোয়ার। ওকে, আর যেহেতু এখানে অতিভুজ বের করতে বলেছে, দেখো অতিভুজ বের করতে বলেছে, তাহলে আমরা এইভাবে লিখব যে অতি স্কোয়ার অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এই সূত্রটা কিন্তু মনে রাখবো আমরা। ওকে, তাহলে অতি কত? অতি কিন্তু আমাদের এসি, তাহলে অতির জায়গায় আমরা এসি বসে নেব, তার উপরে স্কোয়ার, লম্ব কত? এবি, তাহলে এবি স্কোয়ার, ভূমি কত? সেটা বিসি, তার উপরে স্কোয়ার। যেহেতু ইকুয়াল আছে তাহলে বা নিতে হবে, তাহলে এসি তো বের করব আমরা, এবির ভ্যালু কত? এ, তাহলে এ স্কোয়ার, বিসির ভ্যালু কত? সেটাও এ, তাহলে তার উপরে স্কোয়ার। আবার বা নেব, AC square, A square square যোগ করলে কত হবে? যেমন এক্স এক্স যোগ করলে টু এক্স, সেমভাবে এ স্কোয়ার স্কোয়ার যোগ করলে টু এ স্কোয়ার, অর্থাৎ এর সামনে ওয়ান এর সামনে ওয়ান, তাহলে সেক্ষেত্রে টু হয় সংখ্যাটা। তাহলে দেখো এখানে আমরা কি করব যে এসি ইকুয়াল টু কত পাবো? এই বর্গ ওপাশে গেলে বর্গমূল হয়ে যাবে, কার উপরে? টু সঙ্গে এ স্কোয়ার উপরে। কিন্তু দেখো এখানে যে আমরা এসির ভ্যালুটা কত পাবো? এর উপরে শুধু বর্গ আছে, এই বর্গমূলের সাথে এর বর্গ কেটে গেল, তাহলে এ পেলাম, তাহলে এখানে একটা এ কিন্তু রুট টু থাকবে, রুট টু, আর পাশে থাকলো এ, এর উপরে কিন্তু রুট ওভার থাকবে না, কেন? এখানে কিন্তু কেটে গেছে। ওকে, এর বর্গমূলের সাথে এর বর্গ কেটে গেছে, এ কিন্তু এর উপরে কোনো বর্গমূল চিহ্ন থাকবে না। ওকে, তাহলে কি পাবো? এটাকে যদি আমরা এভাবে লিখি যে এসি ইকুয়াল টু, এটাকে সামনে লিখে নিই আর রুট টুটাকে পরে লিখে নিই। ওকে, তাহলে এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে এ রুটের বাইরে আছে, এত সেম, এটা কিন্তু অতি।
আচ্ছা, এখানে আর কি দেওয়া আছে দেখো, পরিসীমা দেওয়া আছে। তাহলে আমরা লিখব যে সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা, ত্রিভুজ ABC, ওকে, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা, ত্রিভুজের ওকে পরিসীমা, পরিসীমা আমরা কি জানি পরিসীমা কি করে বের করতে হয় দেখো, এ থেকে আমরা বিতে আসবো, মানে ধার বরাবর বি থেকে সিতে যাব, আবার সি থেকে আমরা এতে ব্যাক করব। তাহলে এর তিন ধারের যোগফলই হচ্ছে পরিসীমা। তাহলে এ বি প্লাস বিসি এভাবে লিখতে পারি, A B plus BC plus কি সি এ, এবার যোগ করলেই হবে। তাহলে এ বি কত, এ, বিসি কত, এ, তাহলে এখানে এ প্লাস এ আর এসি, সি এ কে কিন্তু আমরা এসি বলতে পারি, ওকে, এসি মানে সি এ, সেটা কত, এ প্লাস রুট টু, তাহলে এখানে বসাবো এ প্লাস রুট টু। এবার দেখো এ এ এ এ যোগ করলে টু এ হবে, কিন্তু এই এ যোগ হবে না, কেন, এটা এ রুট ওভার টু, ওকে, এর সাথে কিন্তু এটা যোগ করব না, তাহলে এটা পেলাম, ওকে, তাহলে এটা হচ্ছে পরিসীমা। আর এখানে একটা পরিসীমা দেওয়া আছে, তাহলে আমরা শর্ত অনুসারে বা প্রশ্ন অনুসারে দুটো পরিসীমা সমান করব। তাহলে লিখব প্রশ্নানুসারে, যে প্রশ্নানুসারে, ওকে, তাহলে এই পরিসীমা অর্থাৎ 2a plus a root over two equal to যেটা পরিসীমা দেওয়া আছে সেটা কত, রুট টু প্লাস ওয়ান, তাহলে সেটা লিখবো রুট টু প্লাস ওয়ান, ওকে। এখান থেকে কি করবো দেখো, এ যদি আমরা কমন নিই না, এ দেখো এখানে কমন যাচ্ছে, তাহলে বানি কেন কি ইকুয়াল আছে, তাহলে এ কমন নিয়ে নিই, তাহলে কত থাকলো root two plus, okay, root two plus না টু প্লাস রুট টু থাকলো, এ এখান থেকে বেরিয়ে আসলো, এও বেরিয়ে আসলো, তাহলে এখানে কত আছে রুট টু প্লাস ওয়ান, তাহলে বানি এ ইকুয়াল টু কত পাবো দেখো, উপরে থাকলো রুট টু প্লাস ওয়ান আর নিচে থাকলো কিন্তু টু প্লাস রুট টু, ওকে। এখানে কিন্তু ক্লাস টেনের একটা নিয়ম আছে, করণী বলা হয়, ওকে, করণী নিঃসরণ, এটাকে হরের করণী নিঃসরণ বলা হয়। তো তোমরা তো ক্লাস নাইনে, তো আমি নিয়মটা শিখিয়ে দিচ্ছি কি করে করবে, ওকে। তাহলে এই দাগটা নেব, এটা যেমন আছে তেমনই বসিয়ে দাও, রুট টু প্লাস ওয়ান, এটাকে ব্র্যাকেট নিয়ে নিই, এটাও লিখে দিই টু প্লাস রুট টু, যেটা দেওয়া আছে এটারই এটা এখানে বসাবো, কিন্তু চিহ্নটা কী হবে, প্লাসটা হয়ে যাবে মাইনাস। জাস্ট নিয়মটা মনে রাখো, টু তো টুই থাকবে, প্লাসের জায়গায় মাইনাস হবে, মানে এর বিপরীত চিহ্ন হবে মোট কথা। তাহলে এখানে রুট টু হবে, যেটা এখন লিখলাম সেটাই উপরে লিখো, টু মাইনাস রুট টু। দেখো এটা এটা কেটে গিয়ে কিন্তু আবার এটা আমরা ব্যাক পাচ্ছি, ওকে। এটাকে বলে হরের করণী নিঃসরণ, তো সেটা তোমাদের লেখার প্রয়োজন নেই। আচ্ছা, এবার দেখো এখানে আমরা যদি এটাকে এ প্লাস বি, এটা এ মাইনাস বি সূত্রে দাঁড়ালো। ওকে, যেমন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র আমরা অ্যাপ্লাই করব। এখানে যে সূত্রটা অ্যাপ্লাই করব সেটা আমি এখানে লিখে দিচ্ছি যে A square minus B square সূত্র আমরা কি জানি, এর সাথে এর একবার প্লাস থাকে এ প্লাস বি, এর সাথে এর একবার কি থাকে মাইনাস থাকে। তাহলে দেখো এই ফর্মটা কিন্তু লেখা আছে, মানে A plus B A minus B ফর্মে আছে। তাহলে সেটা প্রথমটার স্কোয়ার করব, সূত্রে মাইনাস নেবো, বির উপরে স্কোয়ার করব। তাহলে সেমভাবে দেখো এখানে যদি আমরা করি তাহলে টু এর উপরে কি হবে স্কোয়ার, সূত্রের কি আসবে মাইনাস বি, বি এখানে কত যে কোনো একটা নাও রুট টু এর উপরে স্কোয়ার করব। আর এটা যদি গুণ করে দেখো এটার সাথে এটা গুণ করো তাহলে সংখ্যাটা সামনে হয় টু, তারপরে এর পিছনে আসবে রুট টু, রুট টুর সাথে যেমন টু গুণ করলাম এই রুট টুর সাথে রুট টু গুণ করো, তাহলে মনে রাখবে এর মাইনাস এর প্লাস, প্লাসে মাইনাসে কী হবে মাইনাস, দুটো রুট টু গুণ করলে কিন্তু এভাবে আসবে রুট টু ইন্টু রুট টু। আমি একবারে করছি না, আমি কিন্তু লিখে দিচ্ছি, ওকে, যাতে বুঝতে সুবিধা হয়। এক দিয়ে করো দুই অক্ষে দুই, এর প্লাস নিয়ে টু দুই, ওকে, এক দিয়ে এর মাইনাস প্লাসে প্লাসে মাইনাসে কী হবে মাইনাস হয়ে যাবে, ওয়ানের সাথে রুট টু গুণ করলে কিন্তু রুট টুই হবে। তাহলে এ ইকুয়াল টু দুইয়ের স্কোয়ার বলতে কি চার, আর দেখো বর্গ আর বর্গমূল কেটে এটা কি হয়ে যাবে টু হয়ে যাবে, তাই না? এটা আমরা শিখেছি। এটা থাকলো টু রুট টু মাইনাস দুটো রুট টু একসাথে থাকলে মানে দেখো দুটো রুট টু মানে কি রুট টুর স্কোয়ার, আবার এটা এটা কেটে গিয়ে অর্থাৎ দুটো রুট টু থেকে একটা শুধু টু পাবো, তারপরে কি plus two minus two root two. এখানে দেখো এই টু এই টু কেটে দিতে পারে, তাহলে ফাইনালি আমরা কি পেলাম যে এ ইকুয়াল টু নিচে 4 থেকে 2 বিয়োগ করো 2 পাবো, এখানে আসলো টু রুট টু আর এখানে মাইনাস রুট টু। দেখো এটা রুট টু এটাও রুট টু, এটাকে বলা হয় সদৃশ করণী। ওকে, এখানে তোমাদের একটু ক্লাস টেনের নিয়মেই করতে হবে, আদারওয়াইজ কোনো অপশান নেই। তো দুটো রুট টু যেমন এক্স এক্স বিয়োগ হয়, তাহলে এখানে এটা যদি এক্স হয় এটা যদি এক্স হয় তাহলে একটা টু এক্স মাইনাস এক্স, তাহলে সেক্ষেত্রে আমরা বিয়োগ করি, তাহলে সেমভাবে দুটো রুট টু থেকে এখানে একটা রুট টু বিয়োগ করো, তাহলে কি পাবো একটা রুট টু পাবো। ওকে, তাহলে রুট টু বাই কত পেলাম টু, এটা হচ্ছে আমাদের কি এর ভ্যালু। আর এখানে দেখো এসি ইকুয়াল টু কত ছিল এ রুট টু, এই যে দেখো এসি, এসি কি ছিল এ রুট টু, তাহলে এখানে আমরা এখানে ছোট করে লিখি যে সুতরাং অতিভুজের দৈর্ঘ্য, অতিভুজের ওকে দৈর্ঘ্য সেটা কত এসি, এসি এসি মানে কত সেটা আমরা বের করে রেখেছি 2 root 2, 2 root 2, sorry a root 2, a root 2 এত সেমি। ওকে, তাহলে আবার লিখবো যে অতিভুজের দৈর্ঘ্য, এখানে লিখে দিই সুতরাং অতিভুজের দৈর্ঘ্য, অতিভুজের দৈর্ঘ্য সেটা কি নামটা দিয়ে দিই আগে, এসি ইকুয়াল টু কত, এই যে যেটা লিখলাম যে এ রুট টু, তাহলে এ ইন্টু রুট টু করে দিই। ওকে, এর ভ্যালু আমি বের করেছি রুট টু ইন্টু টু, তাহলে এর জায়গায় আমরা বসে দিই রুট টু বাই টু, আর এখানে প্রথম থেকে একটা রুট টু ছিল। ওকে, দেখো দুটো রুট টু আবার পেলাম, মানে এটা অ্যাকচুয়ালি আমরা যদি লিখি দুটো রুট টু মানে কি, সেখান থেকে টু কেন, এর নিচে ওয়ান আছে আর নিচে টু, টু টু কেটে গিয়ে, টু টু কেটে গিয়ে তাহলে কত পেলাম ওয়ান। এটা কিন্তু অতিভুজ আমরা ওয়ান পেলাম। তাহলে অতিভুজের দৈর্ঘ্য কত, তাহলে সুতরাং আমরা অতিভুজের দৈর্ঘ্য একটা অ্যান্সার পেয়ে গেছি যে অতিভুজের দৈর্ঘ্য ইকুয়াল টু 1 সেমি। ওকে, অর্থাৎ 1 সেমি, এটা কিন্তু একটা অ্যান্সার হলো। এবার আমাদের ক্ষেত্রফলটা বের করতে হবে। আচ্ছা, যেহেতু জায়গা নেই তাহলে এই জায়গাটাকে আমি ইউজ করছি। তাহলে এবার যেহেতু ক্ষেত্রফল বের করতে বলেছে, ক্ষেত্রফল, তাহলে ABC ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে লিখবো সুতরাং ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি, জেনারেলের সূত্র যেটা, যে হাফ ইন্টু ভূমি, ওকে, ইন্টু উচ্চতা, এটাই আমরা জানি জেনারেলের সূত্র। তাহলে হাফ ভূমি কি, দেখো ভূমি বিসি, বিসির ভ্যালু কত, মানে বিসি মানেই তো এ, এ এখনই বের করলাম, সেটা এ কত, এ হচ্ছে রুট টু বাই টু, তাহলে এর জায়গায় আমরা বসাবো রুট টু বাই টু, উচ্চতা অর্থাৎ এবি, এবিও এ, তাহলে এর ভ্যালু এটাই আবার বসাতে হবে, এর ভ্যালু কত, সেটা হচ্ছে রুট টু বাই টু, তাহলে আবার আমরা এটাই বসাবো রুট টু বাই টু। ওকে, তাহলে দেখো এখানে এটা ওয়ান বাই টু ইন্টু দুই দুগুণে কত চার, আর দুটো রুট টু মানে সেখান থেকে কি বেরোয় টু, তাহলে দুই দুই যদি কেটে দিই তাহলে কত থাকলো 1/4। ওকে, তাহলে 1/4 হিসেবে আমরা রাখবো না, এটাকে যদি আমরা ভাগ করে নিই তাহলে 4 দিয়ে 1কে ভাগ করব, তো 4 দিয়ে তো 1কে ভাগ যায় না, এর জন্য কি নিতে হবে, প্রথমে দশমিক নিয়ে এখানে বড় করার জন্য এটাকে শূন্য নিতে হবে, অর্থাৎ 10। চারে ঘর নামাতে পড়লে 4 দুগুণে কত 8, তাহলে 2 নামলো, দশমিকের জন্য আমি এখানে শূন্য নিতে পারি, চারে ঘর নামাতে পড়লে 4 পাঁচা 20, তাহলে কত 0.25। তাহলে এটা কীভাবে লিখতে হয়, দশমিকের আগে শূন্য নিয়ে নিয়ে একটা 0.25, যেহেতু ক্ষেত্রফল বের করছে তাহলে লিখতে হবে বর্গ সেমি। ওকে, বুঝতে পেরেছো নিশ্চয়ই যে ভূমি ইন্টু উচ্চতা, ভূমি কি এর ভ্যালু কিন্তু আমরা বের করেছি সেটা কত রুট টু বাই টু, এটারও ক্ষেত্রে রুট টু বাই টু, সেই ভ্যালুগুলো বসিয়ে দিই, তাহলে root two by two root two by two যখনই ভ্যালু বসিয়ে দিলাম তাহলে আমরা পেয়ে গেলাম 1/4, সেটাকে ভাগ করলে 0.25 সেমি বর্গ। আচ্ছা, এখানে যখনই আমরা এরকম দেখব যে রুট টু ইন্টু রুট টু, এটা কিন্তু সবসময় শুধু টু হয়। কেন? কেন কি দেখো, যদি এ ইন্টু এ থাকতো তাহলে আমরা এটাকে কি লিখি, সাধারণত এ স্কোয়ার করি, তো সেমভাবে রুট টু দুটো, তাহলে রুট টু ব্র্যাকেট নিতে হবে কেন কি এখানে রুট আছে। ওকে, এর জন্য ব্র্যাকেট নিয়ে আমি স্কোয়ার করব। তাহলে এটা বর্গ, এটা বর্গমূল, তাহলে এই যে দেখো বর্গ আর বর্গমূল কেটে গিয়ে 2 ফ্রি হয়ে গেল। এই জন্য এটা না দেখে আমরা যখনই √2 ইন্টু √2 পাবো তাহলে 2 দেবো। এরকম যে কোনো সংখ্যা থাকতে পারে, √7 ইন্টু √7 থাকতে পারে, তাহলে সেই ক্ষেত্রে দেখো শুধু 7 হবে। ওকে, আর এখানে একটা জিনিস বোঝার আছে, এটা কিন্তু ক্লাস 10-এর নিয়মে। ওকে, এটাকে বলা হয় হরের করণী নিঃসরণ, যেটা থাকবে এরকম যদি থাকে এটাকে মিশ্র দ্বিঘাত করণী বলা হয়। তো এত কিছু তোমার জানার প্রয়োজন নেই তোমাদের, তোমরা শুধু দেখবে যেখানে যে প্লাস থাকে তাহলে এখানে মাইনাস বসাবো, যদি এটা মাইনাস থাকতো তাহলে এখানে প্লাস বসাবে। বসালাম, যেটা বসাবো সেটাই সেম রিপিট লিখবো। লেখার পর এটা দেখো a plus b a minus b, তাহলে এর উপরে স্কোয়ার আর যে কোনো √2-র উপরে একটা স্কোয়ার, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তো সেম প্রসেস, এটার সাথে এটা কেটে যাবে, অর্থাৎ 2 ফ্রি হয়ে যাবে, আর 2 এর স্কোয়ার মানে 4। এবার এটা তো আমরা গুণ জানি কি করে গুণ করতে হয়, কিন্তু হ্যাঁ এখানে একটা গুণ, এটা যে সংখ্যাটা সবসময় আগে লিখবো, √2 ইন্টু 2 দিব না, আমরা 2 ইন্টু √2 যখনই গুণ করেছি দেখো সংখ্যাটা আগে লিখেছি 2 into √2, √2 into √2, এখানে আমরা লিখে দিব √2 ইন্টু √2, তারপরে 1-এর সাথে গুণ করলে 2, 1-এর সাথে √2 গুণ করলে মাইনাস √2 করলাম। এবার এই যে একটু আগে দেখালাম যে দুটো √2 মানে সেখান থেকে কি আসবে 2, এবার এই 2 এই 2 কেটে গেল, কাটার পর √2 2 √2 মাইনাস √2, এবার দুটো √2 থেকে একটা √2 বিয়োগ করবো, তাহলে আমরা কি পাবো একটা √2। এবার এর ভ্যালু এটা পেয়ে গেলাম। তাহলে অতিভুজের দৈর্ঘ্য আমরা কি ধরেছিলাম, অতিভুজের দৈর্ঘ্য দেখো আমরা অতিভুজ কি কি পেয়েছি এ √2। এবার এর জায়গায় যদি আমরা ভ্যালুটা বসিয়ে দিই, যে এখানে লিখেও দিয়েছি অতিভুজের দৈর্ঘ্য হচ্ছে এসি, কেন এটা অতিভুজ এসি, সেটা কত এ √2। এবার এর জায়গায় যদি আমরা ভ্যালুটা বসিয়ে দিই, দেখো এর জায়গায় ভ্যালুটা বসিয়ে দেবো, এ √2 ছিল, এর জায়গায় √2 বাই 2 বসাও, তাহলে √2 বাই 2 যখনই বসাবো দুটো √2 গুণ অবস্থায় আছে, তাহলে সেখান থেকে আবার 2, তাহলে দুটো 2 কেটে গিয়ে 1, তাহলে এই অতিভুজের দৈর্ঘ্য কত 1 সেমি, এটা একটা অ্যান্সার পেলাম। কিন্তু এখানে বলেছে ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল কি করে বের করবো আমরা, ক্ষেত্রফল ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি জানি, যে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তাহলে হাফ তো বসাবো, ভূমি কোনটা বিসি, তো বিসি এ, এ না বসিয়ে আমরা কি বলবো এর যে ভ্যালুটা বের করেছি √2 বাই 2 সেটা বসিয়ে দেবো, আর এ বি উচ্চতাও কিন্তু √2 বাই 2, তাহলে এখানে 2 দুগুণে কত 4, √2 √2 মানে শুধু 2, এই 2 2 কেটে গিয়ে 1 বাই 4 ভাগ করলে 0 পয়েন্ট কত পাবো 25 সেমি পাবো, মানে বর্গ সেমি পাবো, যেহেতু আমরা ক্ষেত্রফল বের করছি। ওকে, চলো অঙ্কটা একবার আমরা ফার্স্ট দেখে নিই। এরপরে আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার 74-এ, ওকে পার্ট নাম্বার 74-এ আমরা বাকি অঙ্কগুলো করব।